শুভ সকাল বন্ধুরা। আজকে না তোমাদের সঙ্গে নিয়ে আমার চা খাওয়ার ইচ্ছাটা হলো সকাল থেকে, তো এর জন্যেই আর কিছু না ভেবে সবাইকে ঘরে চাটা দিয়ে এসে তোমাদের সাথে কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। আজ না তোমাদের সঙ্গে কয়েকটা আমার কাজ শেয়ার করব, হয়তো তোমাদের দেখে অনেক উপকার হবে। তো আশা করি ফার্স্ট টু লাস্ট অবধি ভিডিওটা তোমরা দেখবে। তো এই যে দেখো শাশুড়ি মা কিন্তু আমার সঙ্গে এখন গল্প করছে। যদিও আমরা সকালবেলা চা খাওয়ার টাইমে শাশুড়ি বউয়ে কিন্তু প্রায় এক ঘন্টার মতন গল্প করি, আজকে আবার সেটা হয়নি, কারণ আমি কিন্তু ক্যামেরার সামনে বসে আর কি চাটা খাচ্ছি। তো মা না পেয়ে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমার সাথে কথা বললো যেটুক বলার। যাই হোক, শাশুড়ি বউয়ের গল্প হলো। এখন কিন্তু এসেছি আর কি বিছানাটা পরিষ্কার করতে, এই ছেলে মেয়ের বিছানাটা আর আমাদের বিছানাটা আগেই গুছিয়ে নিয়েছি। আমার স্নান পূজা কমপ্লিট, আর আজকে কয়েকটা কাজও করব, এর জন্যই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেল। বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, ওই যে জন্মাষ্টমী গেছিল, অনেকগুলো কিন্তু নতুন জামা কাপড়ও বের হয়েছিল। ওই যে ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে জানোই তো পূজা পার্বণের দিন আর সবাই কিন্তু নতুন জামা কাপড়ও পরেছিলাম। তো সেগুলো মানে ধুয়েছিলাম, ধুয়ে কিন্তু এই যে এখন গুছিয়ে গাছিয়ে আর কি জায়গা মতন সব কিছু রাখছি। হয়তো কখনো কখনো হয়তো টাইমলি আর কি সব কিছু জায়গা মতন রাখতে পারি, আবার কখনো পারি না। যেরকম নাকি কালকে কিন্তু এগুলো ভাঁজ করে রেখেছিলাম, আর কালকে কিন্তু ঢুকাইনি, ওই চেয়ারের মধ্যে ছিল। এই যে এখন সব কিছু কিন্তু জায়গা মতন রেখে দিচ্ছি। এদিকে আমার জামা কাপড় গোছানো হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর আজকে কিন্তু অনেক দিন পরে রুটি ভাজছি, জানো তো বন্ধুরা। শাশুড়ি বলছে রুটি বানাও, অনেক দিন থেকে রুটি খাই না, তার জন্যে। তো এর জন্যে আলু ভাজা আর রুটি বানাচ্ছি আজকে আর কি সকালের খাওয়ার। তো এই যে দেখো কি সুন্দর রুটিটা ফুলেছে না, দেখো কত ভালো লাগছে। আর আমার কিন্তু প্রতিটা রুটি এত সুন্দর ফোলে। আর আমার শ্বশুর শাশুড়ি যখন, এখন আমার শ্বশুর নেই আর কি, যখন আর কি আমার শ্বশুর ছিল, এই আমার হাতে রুটি ছাড়া আর অন্যের হাতে রুটি খেতই না। রুটি ভাজা হয়ে গেল, চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিই।
রুটি খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম কিন্তু এই যে তোমাদের বলছি না আমি দুই একটা কাজ দেখাবো, হয়তো তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো একটা কিন্তু জুতার বাক্স নিয়েছিলাম আর একটা নিয়েছি কার্ডবোর্ডের টুকরো, তো সেটাই আর কি কেটে এখন কিন্তু কাজটা করব। তো দেখো তোমাদেরও হয়তো অনেকটাই হেল্প হবে। আর জানো তো বন্ধুরা, এইভাবে যদি আমরা আমাদের সংসারের টুকিটাকি জিনিসগুলো নিজের হাতে করে থাকি তাহলে কিন্তু অনেকটাই পয়সা বাঁচানো যায়, আর দেখবে অল্প জায়গাতে অনেক কিছু জিনিস আর কি রাখা যাবে। তো টুকটাক কিন্তু এরকম আমরা কিন্তু করতেই পারি, সব সময় ওই কেনা কেনা কেনা, তাহলে কিনতে তো টাকারও দরকার, আর সবাই কিন্তু সব কিছু কিনতে পারি না। আমাদের মতন হাউস ওয়াইফরা অনেক কিছু চাইলেও কিন্তু কিনতে পারে না। তো সেই হিসাব করে কিন্তু আমি এরকম টুকটাক কিন্তু জিনিস বানাই যেগুলো আমার অনেকটাই কাজ করে আর অনেকটাই আমার হেল্প হয়, জানো তো। তো এই যে দেখো প্রথমে তো জুতার বাক্সটা কিন্তু আটা দিয়ে একটু চিপকায় চিপকায় দিয়েছিলাম, তারপরে এই যে কার্ডবোর্ডটা দিলাম, এটার মধ্যেও আটা দিয়ে দিলাম, আর এখন জুতার বাক্সটা কিন্তু অনেকটাই হার্ডি হয়ে গেল। আটাটা শুকাতে থাক। আর এই যে দেখো আমি কিন্তু আর একটা জিনিস বানাচ্ছি, আরও একটু আর কি কার্ডবোর্ড কেটে নিলাম আর নিয়ে কিন্তু এটার মধ্যেও আটা লাগাচ্ছি। আর এটা কিন্তু অনেক ভালো জিনিস হবে জানো তো, অনেকটাই উপকার হবে। তো এই যে দেখতে থাকো তোমরা কি কি বানাচ্ছি আমি। তো এই যে দেখো প্রথমে তো আটা আর কি লাগিয়ে নিলাম, তার উপরে কিন্তু একটা কাগজের পিসটা লাগিয়ে দেবো, কারণ যে কোনো জিনিস একটু দেখতে যদি সুন্দর না হয় না তাহলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এখন কিন্তু এই যে একটা খাতার পিসটা এখানে আর কি চিপকিয়ে দিলাম, আর এই যে চারিদিক দিয়ে আটা দিয়ে এই পিছনে আর একটু চিপকিয়ে দেবো। এইভাবে কিন্তু কাজটা করলে অনেকটাই ভালো হয়, বেশি লাগে না। এই দশ টাকার আটা আর একটু কার্ডবোর্ড, এগুলো কার্ডবোর্ড তো কম বেশি সবার ঘরে থাকে, তো তোমরা ভাবতে পারবে না এত হেল্পফুল মানে এই যে জিনিসটা বানাচ্ছি, হয়তো তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো এখন কিন্তু চারিপাশে এই জিনিসগুলো লাগিয়ে দিচ্ছি যেন সামনটা দেখতে ভালো হয়। তো আমার এটা কিন্তু রেডি। আর দেখো আমি কি কাজে লাগাই, এই যে দেখো কতগুলো কানের, আর এগুলো না আমার মেয়ের জানো তো। আর আমার মেয়ে বলতে কি সবারই আর কি এখন এক জোড়া কানের না, আগের হয়তো এক দুই জোড়া কানের থাকতো মানুষের, এখন কিন্তু তা না, কারণ এখন কিন্তু সবারই অনেক অনেক কানের, তো ম্যাচিং ম্যাচিং শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং কানের। তো এর জন্যেই কি বলছি, এইভাবে যদি তোমরা একটু গুছিয়ে গুছিয়ে রাখো তাহলে কিন্তু তোমরা বেরোনোর সময় অতি সহজে এই কানেরগুলো খুঁজে পাবে। তো এই যে দেখো কত ভালো লাগছে। আর এই যে আজকে কিন্তু আমি বানিয়েছি ঠিকই, কিন্তু আমার যতগুলো আর কি মেয়ের কানের ছিল ততগুলো পূরণ হয়নি, আর একটু বড় করা লাগতো। তো এই যে দেখো এগুলো কিন্তু তোমরা আলমারি বা গডরেজ আর কি এর ভিতরে রেখে দিয়েও কিন্তু এই কানেরগুলো ব্যবহার করতে পারো। আর দেখো কত সুন্দর লাগছে, আর একদম তোমার যখন ইচ্ছা তখনই কিন্তু তুমি দুটোই কানের পেয়ে যাবে।
তো বন্ধুরা কেমন লাগলো আমার আইডিয়াটা তো কমেন্ট করে জানিও। আর সেকেন্ড আইডিয়াটা এই যে দেখো, এই যে কার্ডবোর্ডের বাক্সটা, আর এটার মধ্যে কিন্তু এই যে আমার মেয়ের হাফ প্যান্ট, তারপরে ইনার, তারপরে এই যে স্টল, এগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এরকম করে যদি গুছিয়ে রাখো না, তুমি একদম মানে যেটা দরকার সেটা কিন্তু তুমি পেয়ে যাবে, কারণ একদম উপরে ভাঁজ করা থাকে, কোনটা তোমার দরকার সেটা কিন্তু তুমি বের করে নিতে পারো। তা সেটা একটা অনেকটাই উপকার হলো না বলো তো বন্ধুরা? এখন চলে আসলাম আমার প্রিয় জায়গায়, আমার শান্তির জায়গায়। এই যে আমার বারান্দা, এখানে কিন্তু আমার গাছ আছে, কারণ এইটা আমার একদম শান্তির জায়গা। এখানে বসলে আমার অনেকটাই শান্তি লাগে, আর এই গাছগুলোকে দেখলে আমার আরও শান্তি লাগে। তো এই যে এগুলোর যত্ন কিন্তু যত কাজ থাকুক এই কাজের মধ্যে এদের যত্নটা কিন্তু আমি পরিপাটি করে নিই। তো এই যে দেখো গাছগুলোকে তো আর কি ঠিক মতন রেখে দিলাম। আর ওই যে কয়দিন আগে একটা আর কি মাটির ঘটের উপরে একটু কারুকার্য করে আর কি সাজিয়েছিলাম, ফুলদানি বানিয়েছিলাম, তো সেটাকেও আর কি এখানে রেখে দেব। তো সেই হিসাব করে একটা হল হলুদ আর কি কাপড়ের টুকরো কুচি কুচি করে নিয়ে মাটির ঘরটা কিন্তু ওখানে বসিয়ে দেব। তো এই যে দেখো এখন কিন্তু বসিয়ে দিচ্ছি, মাটির ঘরটা এখানে বসিয়ে দিলাম। আর এই যে এখন কিন্তু এই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিব। আর যদিও এই ঘরটার মধ্যে কিন্তু অরিজিনাল গাছ লাগানো যাবে আর কি, আমার মানিক প্ল্যান্ট আছে, তো আমি ভাবলাম যে না এটার মধ্যে মানিক প্ল্যান্ট দিব না, যেহেতু এই ঘরটা না অনেকটাই বড় ঘর না, এটা মানে কলস, জানো তো ওই যে ছোটো সাইজের যে কলসগুলো হয় সেটা। গোছানো আমার এদিকে কমপ্লিট। আর দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার এই জায়গাটা। আমার যদিও ছোট্ট বারান্দা, আর কি বলি তোমাদের, আমাদের জায়গা একদমই অল্প, তো ওটুকের মধ্যে একটু সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করি। যদি ভালো লাগে প্লিজ একটি কমেন্ট করে দিও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।